চতুর্থ শ্রেণী, একটু ঠিক করে নিই, হ্যাঁ চতুর্থ শ্রেণী তোমাদের তৃতীয় পরীক্ষার জন্যে এই অধ্যায়টা, যে অধ্যায়টা দেখাচ্ছি আবহাওয়া বাসস্থান, 46 পাতা থেকে 65 পাতা অধ্যায়ে যে প্রশ্নগুলো আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। একটা বইটা খুব ভালো একটা রয়েছে আমার কাছে, আমি সেই প্রশ্নগুলো দেখাচ্ছি। আজকে 20 থেকে দেখানোর কথা, আগে যারা দেখোনি তারা একবার দেখে নাও, আমি মুখে আর বলে দিচ্ছি না, আমি একবার দেখিয়ে দেবো, তোমরা স্টপ করে লিখে নিতে পারো। তাহলে এতটা বলে দিয়েছিলাম, আজকে এখান থেকে আমি বলছি। বাঁ দিক ডান দিক রয়েছে, বাঁ দিকে উকুন রয়েছে, কিমি রয়েছে, পোকা রয়েছে। ডান দিকে রয়েছে গাধার পিঠে থাকে না মাথার চুলে থাকে না খাবার নালিতে থাকে। আমরা জানি উকুন মাথার চুলে ছাড়া কোথাও থাকবে না, সেটা হবে। কিমি খাবারের নালিতেই থাকে, পেটে হয় কিমি, তা খাবার তো পেটেই জমে। আর পোকা গাধার পিঠে থাকে, হলো, ঠিক আছে। এটা উত্তরটা দেওয়া আছে, দেখে নিতে পারো। এবার ভালো একটা প্রশ্ন, ম্যালেরিয়া হলো জ্বর না জীবের না জায়গার নাম? হ্যাঁ, আমাদের স্যার ম্যালেরিয়া জ্বরের নাম। ম্যালেরিয়া জীবাণু কোথায় বাসা বাঁধে? এটা সবচেয়ে ভালো প্রশ্ন, একদম স্টার দিতে পারো। ম্যালেরিয়া জীবাণু রক্তে বাসা বাঁধে। মরুভূমিতে শুধু কাঁটা গাছ দেখা যায়, ঠিক না ভুল? এটা কাঁসা আছে, এটা কাঁটা হবে। হ্যাঁ, এটা মরুভূমিতে শুধুই কাঁটা গাছ দেখা যায়। কাঁটা গাছগুলো না শক্ত জায়গায় জন্মায়, কঠিন জায়গায় জন্মায়। তা মরুভূমিতে তো জল কম, তা কাঁটা গাছই দেখা যায়। কেন দেখা যায়? কাঁটা, সেখানে জলের অভাব থাকে। বেশ, চলো। প্রবাল প্রাচীর দেখা যায় পাহাড়ের নিচে, সমুদ্রের নিচে না মাটির নিচে? প্রবাল প্রাচীর কোথায় দেখা যাবে? সমুদ্রের নিচে। ভারতীয় সিংহ কোথায় পাওয়া যায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, গুজরাটের গির অরণ্যে। আবার একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, মিগা রেশম মথ কোথায় দেখা যায়? আসামে। বাঁ দিক ডান দিক আবার মিল করতে হবে, কে কোথায় থাকে? বাঘ, কাক, কচ্ছপ, চড়াই পাখি, আরশোলা, টিকটিকি, গোসাপ, কে কোথায় থাকে? বাঘ থাকে, বাঘ থাকে, বাঘ থাকে কাদা বনে, কাক থাকে আস্তাকুড়ে, কচ্ছপ থাকে নদীর ধারে, জলের, ওটা মনে হয় জলের নিচে হবে, দেখি আমি উত্তরটা একবার। কচ্ছপ তিনে আছে, তিনেরটা হচ্ছে BII সাথে, জলের নিচে থাকে। হ্যাঁ, কচ্ছপ জলের নিচে থাকে। চড়াই পাখি খড়ের চালের নিচে, আরশোলা, আরশোলা ঘরের দেয়ালে, ঠিক না, এটা আরশোলা ঘরের দেয়ালে হবে না, আরশোলা নোংরা ঘরে হবে। আর টিকটিকি ঘরের দেয়ালে, গোসাপ নদীর ধারে। তাহলে আমাদের হয়ে গেছে, উত্তরগুলো দেখে নিতে পারো, আমি একটু ভালো কাছে নিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছি। বেশ, চলো। তারপরে জলাভূমি বুঝিয়ে কি তৈরি করা হচ্ছে এখন? এখন ঘর বাড়ি, জলাভূমিগুলো বুঝিয়ে দেওয়া হচ্ছে।
আকাশ থেকে সুন্দরবনকে কেমন দেখায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মাথার টাকের মতো। এটা খুব ভালো প্রশ্ন। আবার একটা ভালো প্রশ্ন, মানুষ কুসংস্কারে বসে কোন গাছ কেটে ফেলছে? অর্থাৎ গাছে ভূত আছে, গাছটা ভালো নয়, এটা কুসংস্কার আছে আমাদের মনের মধ্যে, সেই কোন গাছটাকে কেটে ফেলছে? শিমুল গাছ। খুব ভালো প্রশ্ন। রবীন্দ্র সেতু কোন নদীর ওপর আছে? এটা হুগলি নদীর ওপর। রবীন্দ্র সেতু কোন দুটি শহরকে যোগ করেছে? হাওড়া এবং কলকাতা। খুব ভালো ভালো প্রশ্ন কোটা আছে।